এই দেখ তো, দরজাটা খোল, কে আইছে? কলিং বেল বাজাবা নাকছে, কে আসছে দেখ তো, দরজাটা খুলে দেখ কে আসছে।
ও আপা, তুমি আসছো? তুমি আগের তে আমাকে একটু ফোন দিয়ে আসবা না? তুমি আগের তে আমাকে তো একটু ফোন দিয়েই আসতে পারতা। তাই বাড়ির সবাই কেমন আছে আপা? দুলাভাই কেমন আছে আপা? আপা, তুমি দুপুরে খাইছো নি? দুপুরে না ভাত না খেলে এখানে ভাত খাও। তুমি কেন আমারে ফোন দিয়ে আসো নাই আপা? আপা, তুমি কেমন আছো বলো আপা?
আপা, আসলাম তো অনেক কষ্ট করে তোদের বাসায়, ওই জন্যে ফোন করে বলতে পারি নাই। তোরা সবাই কেমন আছিস? আমরা বাসার সবাই ভালো আছি, তোর দুলাভাইও ভালো আছে। তোদের কতদিন দেখি না, মন টান ছান করতেছে তোদের দেখার জন্য। ভাবতেছি ছোট ছোট ভাই বোনদের কতদিন দেখি না। আপা, তোরা সবাই ভালো আছিস তো? তোদের দিনকাল কেমন চলছে? এই জন্য তোদের একটু দেখতে আসলাম, তোদের জন্য খালি মায়া লাগে। তোরা সবাই ভালো আছিস তো ভাই বোনেরা?